ফাইনালি আজ আমরা আপনাদের সামনে একটি ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই বাড়িটি আমরা মাত্র তিরিশ ফিট বাই ছত্রিশ ফিট জমিতে তিনটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে তিনটি বেডরুমের সাথে তিনটি ব্যালকনি দিয়ে খুবই নান্দনিকভাবে মাত্র এক হাজার পনেরো স্কোয়ার ফিট জমিতে সাজিয়েছি। আজকের এই ট্রিপ্লেক্স বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন করেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হোসাইন হাউস ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হুসাইন। প্রিয় দর্শক, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ মাহবুব ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি নির্মাণ করবেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সম্মানিত দর্শক, আজকের এই নান্দনিক বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। বাড়ির ভিতরে প্রবেশ করতে আমরা সিঁড়ি রুমটি পাবো। এই সিঁড়ি রুমের সাথে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি দিয়ে খুবই নান্দনিকভাবে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। দেখুন, তিন ধাপের সিঁড়িটি দিয়ে সাজিয়েছি আমরা এই বাড়ির ডিজাইনটি। ড্রয়িং কাম ডাইনিং রুমের থেকে আমরা প্রত্যেকটি রুমে আপনারা এই অ্যাক্সেস পেয়ে যাবেন। যেমন এটা একটা কিচেন রুম। প্রথমে যে আমরা কিচেন রুমটি একটু ছোটো আকারে রাখা হয়েছে, যেহেতু গ্রামের বাড়িতে এই বাড়িটি নির্মাণ করা হবে, সেহেতু ক্লায়েন্টের চাহিদাটাই ছিল ছোট রুম, ছোট করে কিচেন রুম দেওয়া। তারপর আমরা এই ডাইনিং রুম থেকে যদি আমরা ফ্রন্ট সাইডে যে আমাদের বেডরুমটা আছে এটাতে যদি আমরা প্রবেশ করি, দেখুন এটা হলো ফ্রন্টের একটা বেডরুম, এটার সাথে একটি ব্যালকনিও পাবেন, সেই সাথে এটার সাথে কিন্তু আপনি একটি বাথরুমও পেয়ে যাবেন, অ্যাটাচ বাথরুম। মোট কথা হলো এই বেডরুমটি হলো আপনার মাস্টার বেডরুম। এই বাড়িতে টোটাল তিনটি বেডরুম থাকবে, তার ভিতর একটি হলো আপনার মাস্টার আর বাকি সবগুলো হলো কমন। দেখুন এটাও একটা কমন বেডরুম, এটার সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাবেন, কিন্তু কোনো বাথরুম পাবেন না। টোটাল বাড়িটি আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। আপনিও আপনার জমির মাপে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা আরেকটা কমন বেডরুম, এটার সাথেও একটি ব্যালকনি আছে, কিন্তু এটার সাথে কোনো বাথরুম নেই।
প্রত্যেকটি রুম এবং প্রত্যেকটি যে আমরা বাথরুম, কিচেন রুম যাই দিয়েছি, প্রত্যেকটি স্পেস কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা সাজিয়েছি। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসেবটি উপস্থাপন করব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা যদি প্রথমে দেখি ফাউন্ডেশন পর্যন্ত করতে আমাদের কি পরিমাণ টাকা খরচ হবে এবং কী কী মালামাল লাগবে। দেখুন, ফাউন্ডেশন পর্যন্ত করতে গেলে আমাদের পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আমরা দুইশো ছাব্বিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় ছাব্বিশশো কেজি রড কিনতে পারবো এবং এগারো হাজার পিস পিকেটিট কিনতে পারবো। এই মালামালগুলো আমরা বর্তমান বাজার অনুযায়ী পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা হলেই কিনতে পারবো ইনশাল্লাহ। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে যান, ওই ক্ষেত্রে লং কলাম করতে হবে, রোপ বিম করতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার টোটাল পাঁচ লক্ষ বিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আপনি এখানে একশো ছেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেত্রিশশো কেজি রড কিনতে পারবেন এবং নয় হাজার পিস পিকেটিট কিনতে পারবেন, যেটা ভেঙে আপনি খোয়া তৈরি করবেন। সম্মানিত দর্শক, পরবর্তীতে যদি আপনি ফ্লোর ঢালাই, গাঁথনি এবং প্লাস্টার সহ বাকি কাজগুলো করতে চান তাহলে কী কী মালামাল লাগবে সেটা দেখুন। এখানে টোটাল তিন লক্ষ টাকার মতো প্রয়োজন পড়বে, যেখানে আপনি একশো ছচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন। এখন আসুন টোটাল প্রথম একতলা কমপ্লিট করতে টোটাল কী কী মালামাল লাগবে, এই টোটাল হিসেবটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, টোটাল এই বাড়িটি করতে গেলে আপনার পাঁচশো আটত্রিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং পনেরো হাজার আটশো পিস পিকেট ইটের প্রয়োজন পড়বে এবং আঠারো হাজার আটশো পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। সেই সাথে চৌত্রিশশো কেজি ষোলো মিলি ডাই রডের প্রয়োজন পড়বে এবং বারো মিলি ডাই রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় পাঁচশো কেজি। সেই সাথে দশ মিলি ডাই রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় দুই টন। সেই সাথে আপনার আট মিলি ডাই রডের প্রয়োজন পড়বে ষাট থেকে একশো কেজির মতো। প্রিয় দর্শক, টোটাল এই বাড়ির মালামালগুলো যদি আপনি কিনতে যান, যেমন ইট, বালি, রড, সিমেন্ট, টোটাল মালামালগুলো যদি আপনি কিনতে যান তাহলে টোটাল খরচ হবে চোদ্দ লক্ষ টাকা। যদি আপনার এই মুহূর্তে চোদ্দ লক্ষ টাকা হাতে থাকে তাহলে আপনি এই তিনতলা বাড়ির প্রথম একতলার যে সকল মালামাল লাগবে সকল মালামাল আপনি কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখন আরেকটি প্রশ্ন আসে, যেমন এই বাড়িটি যদি আপনি দরজা জানালা সহ এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান তাহলে কত টাকা খরচ হবে? ওই ক্ষেত্রে আপনার এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে বর্তমান বাজার অনুযায়ী। এবং আপনার বাজেট যদি সর্বনিম্ন বিশ লক্ষ টাকা থাকে তাহলে আপনি এই বাড়িটি থাকার মতো উপযোগী করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা এই বাড়িটি ফুল তিনতলা কমপ্লিট করতে চান অথবা এই বাড়ি এই ডিজাইনটি যাদের চয়েস হয়েছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন বইটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনি দেশে কিংবা দেশের বাইরে যেখানেই থাকুন না কেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোসাইন হাউস ডিজাইনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।